আজকে আবার আমি তোমাদের সামনে আসলাম একাদশ ও দ্বাদশ শ্রেণীর উচ্চতর গণিত দ্বিতীয় পত্র নিয়ে। আজকে আমি তোমাদের গণিত দ্বিতীয় পত্র থেকে আলোচনা করব অনুশীলনী 5.1 অর্থাৎ দ্বিপদী ও বিস্তৃতি নিয়ে। তোমাদের যদি কারো দ্বিপদী বিস্তৃতি সম্পর্কে যদি কোনো সমস্যা থাকে, আমার এই ভিডিও ক্লাসটি তোমরা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ইনশাআল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আজকে আমি তোমাদের সামনে যে প্রশ্নটি আমি সলিউশন করে দেখাবো তা কিন্তু আমি বোর্ডে লিখে রাখছি। দেখো, 2x cube minus 1 by x to the power 12 এর বিস্তৃতি x বর্জিত পদের মান নির্ণয় করো। কিভাবে আমরা এই বিস্তৃতি থেকে আমরা x বর্জিত পদের মান নির্ণয় করব তা আমি আজকে তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তোমরা যদি আমার সাথে শেষ পর্যন্ত থাকো ইনশাল্লাহ তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে, কোনো সমস্যা হবে না। শুধু একটু মনোযোগ এবং ধৈর্যের প্রয়োজন। তাই চলুন মনে করি বা ধরি 2x cube minus 1 by x to the power 12 এর বিস্তৃতিতে r plus 1তম পদটি x বর্জিত, x বর্জিত, ঠিক আছে। তাহলে অতএব আমরা কি লিখতে পারি, সাধারণ পদ যেটা এনতম পদ, এটা হচ্ছে টি আর প্লাস 1, এটা সাধারণ পদ আমি লিখতেছি। অতএব টি আর প্লাস 1, এটা কিভাবে, এটা এর আগের ভিডিওতে আমি বর্ণনা করে দেখেছি যে এটা কিভাবে আসে। তাহলে এখানে আছে 12 C R 2x cube to the power 12 minus r, x হচ্ছে minus 1 by x to the power r। এই হচ্ছে আমাদের সূত্র। আর যদি সূত্র তোমাদের জানা না থাকে বা অসুবিধা থেকে আমি লিখে দিলাম সূত্র টি আর প্লাস 1 সমান সমান n C R a to the power n minus r x to the power r। এই সূত্র ব্যবহার করে এটা করা হয়েছে। এটাকে এ মনে করব আর এটাকে এক্স মনে করব। তাহলে এখন লিখতে পারি 12 সি আর, এই যে পাওয়ার 2x cube, তার উপর পাওয়ার কত 12 মাইনাস আর, এই পাওয়ারটা 2-র উপরেও কিন্তু আছে, দিলাম 12 মাইনাস আর আর, তাহলে এক্স টু the পাওয়ার কত 3 12 কত 36 মাইনাস 3 আর ইন্টু এখানে এই পাওয়ার মাইনাস ওয়ানের উপর আছে minus 1 r into x to the power minus r, এই নিচের এক্স উপরে গেলে মাইনাস হবে।
এখন আমরা কি করব, আর একটু কাজ, 12CR এখানে 2 12 minus r minus 1 to the power r into x to the power কত হয়, যেহেতু এখানে 36 মাইনাস 3 আর এখানে আছে মাইনাস আর, যোগ করলে পাওয়া যায় 36 মাইনাস 4r। এই পর্যন্ত আসলাম। এখন যেহেতু আমাদের এখানে বলা আছে x বর্জিত পদ, সেই ক্ষেত্রে আমাদের উপরের এই যে x to the power 36 minus 4 আছে, এইটুকুর মান 0 হবে। তাহলে অতএব বা শর্ত মতে আমরা দিতে পারি বা প্রশ্ন মতে কি লেখা যায়, এইটুকুর মান হবে 0। 36 মাইনাস 4x equal কত 0, বা 4x equal কত 36, বা x equal কত 4 নং 36। তাহলে x এর মান 9। তাহলে আমাদের x বর্জিত পদের মান নির্ণয় করো, ঠিক আছে। তাহলে অতএব আমরা লিখতে পারি, তাহলে x এর r এর মান কিন্তু হচ্ছে 9 পাইছি, তাহলে এখানে লেখা যায় 9 প্লাস 1 বা 10 তম পদটি x বর্জিত, এবং এখানে নিলাম এবং এর মান কত হবে, এই যেখানে দেওয়া আছে 12C9, 12C9, তাহলে এখানে পাওয়া যায় 2-র উপর 12 মাইনাস 9 ইন্টু মাইনাস 1, তারপর কত আছে 9। তাহলে এখন আমরা এখানে কত পাই, এখান থেকে হিসাব করলে পাওয়া যায় 12C3 into এখানে কিন্তু 2-র উপর 3 ইন্টু মাইনাস 1-এর পর যেহেতু বিজোড় পাওয়ার আছে এখানে কিন্তু মাইনাস হবে এই। তাহলে এখন আমরা এখানে লিখতে পারি কত, হিসাব করতে আছি 12C, একটু হিসাব করে নিয়ে আসি, যেহেতু এখানে 12 আছে, 12 শিফট 3, 220 গুণ আর টুর উপর কিউব করলে 8 হয়। তাহলে এখান থেকে আমরা পাইতেছি 220 মাইনাস 220 গুণ কত 8 সমান সমান 8 দোকানে 16, হাতে আছে 16 17, মাইনাস 1760। এই ছিল আমাদের X বর্জিত পদের মান মাইনাস 1760। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো গণিত কত সহজ, শুধু তোমরা যদি একটু সূত্রগুলো ক্লিয়ার করে নিতে পারো। যাদের জানা আছে তাদেরকে ধন্যবাদ, আর যাদের জানা নাই তাদেরকে বলছি তোমরা সূত্রগুলো একটু ক্লিয়ার করে নিও। যেহেতু আমি ডান পাশের সূত্রগুলো লিখে দিয়েছি, এখানে সূত্র এইটা সাহায্যে আমরা করে ফেললাম। ছোট্ট একটা সূত্র, এটা যদি তোমার জানা থাকে, এখানে X বর্জিত পদ যতগুলো অঙ্কই আছে যে কোনো রাইটার থেকে আসুক না কেন তোমরা অনায়াসে তখন পেরে যাবে। তো ঠিক আছে, আজকে আমার এই ছোট্ট ভিডিওটি আজকে আমি তোমাদের সামনে উপস্থাপন করার জন্য চেষ্টা করেছি। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তাকে তো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। আর যদি তোমাদের ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে, আমি লগে লগে তোমাদের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।